বার্ষিক কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যের প্রতিটি স্কুলে স্কুলে চলছে এখন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বিশালগড় মুড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ে আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন আন্তর্জাতিক জিমন্যাস্ট তথা পদ্মশ্রী দীপা কর্মকার। এছাড়াও ছিলেন দ্রোণাচার্য কোচ বিশ্বেশ্বর নন্দী ও এলাকার বিধায়ক সুশান্ত দেব।
বিশালগড় মহকুমার মুড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন হয় আন্তর্জাতিক জিমন্যাস্ট পদ্মশ্রী দীপা কর্মকারের হাত ধরে। মঙ্গলবার মুড়াবাড়ি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় কর্মসূচি। দীপা কর্মকার ছাড়া উপস্থিত ছিলেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, কোচ বিশ্বেশ্বর নন্দী, বিশালগড় পৌর পরিষদের চেয়ারম্যান অঞ্জন পুরকায়স্থ সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ী প্রতিযোগী প্রতিযোগিনীদের হাতে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন, পড়াশোনার পাশাপাশি ছাত্রছাত্রীদের খেলাধুলা অবশ্য প্রয়োজন। নেশার দিকে অগ্রসর না হয়ে খেলাধুলা মনোযোগী দেওয়ার জন্য আহ্বান রাখেন। তাছাড়া আর কিছুদিন মধ্যেই মুড়াবাড়ি উচ্চ বিদ্যালয়টি উচ্চতর বিদ্যালয়ে উন্নতি করা হবে বললেন বিধায়ক।
সময় উপযোগী এবং গুরুত্বপূর্ণ। প্রথমটা হলো নেশামুক্ত ত্রিপুরা এবং দ্বিতীয়টা হলো বাল্য বিবাহ রোধ। দুটা খুব ইম্পর্টেন্ট এবং আমাদের বর্তমান সময়ে এই দুইটা বিষয়ের উপর নজর দেওয়া অত্যন্ত প্রয়োজন। আমাদের সরকারও চাইছেন এই দুইটা বিষয়ে নজর দিয়ে এই রাজ্যকে নেশামুক্ত রাজ্যে পরিণত করা এবং আমরা যেন বাল্য বিবাহ রোধ করতে পারি, সরকার বিভিন্ন প্রচেষ্টা জারি নিয়েছে। এখন আমাদের দায়িত্ব, আমাদের সচেতন হতে হবে। আমাদের প্রত্যেকটা গার্জিয়ান, আমাদের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে, আমাদের স্কুলের টিচাররা, শিক্ষক শিক্ষিকারা তো বিভিন্নভাবে মোটিভেট করার চেষ্টা করছে, কিন্তু আমাদের গার্জিয়ানদেরকেও দায়িত্ব নিতে হবে। কারণ আমরা চাই যুব সমাজ যেন খেলার মাঠে নিজেকে মনোনিবেশ করে, যুব সমাজ যেন নেশার মাঠ থেকে দূরে এসে খেলার মাঠে আসে।
Bureau report, search India.